আমরা জেনেছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা স্লোগানি যারা করবেন, গলা মিলাবেন, আমাদের কথাবার্তা সবসময় মার্জিত হবে। আমাদের লিডাররা আগে আলোচনা আমরা করে নিয়েছিলাম, কোন রাজনৈতিক দলের কোন সামাজিক সংগঠনের আমরা পতাকা রাখবো না, শুধুমাত্র থাকলে আমাদের জাতীয় পতাকা থাকবে। নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আমরা এসেছি, কিন্তু আমাদের কারো হাতে জাতীয় পতাকা ছাড়া কোনো ঝান্ডা আমরা রাখছি না। তো বন্ধুগণ, আমাদের সাথে এখন অফিসাররা এসে কথা বলেছেন, অনেক গল্প শুনিয়েছেন, সেই গল্প তো আমরা মিডিয়ার মাধ্যমে ভাই তো অনেক গল্প শুনিয়েছেন, আমরা প্রতি উত্তর দিয়েছি, তিনি আমাদের কাছে টাইম চেয়েছেন।
সামনের মোবাইলটা একটু নামিও।
আমি আপনাদের কাছে একটা কথা বলি, কামরুজ্জামান ভাই যে কথা বলেছেন যে আমরা ধর্ণা মঞ্চে যাব, ধর্ণা মঞ্চে গিয়ে যেখানে আমরা অবস্থান করবো তখন গিয়ে আলোচনা হবে। তারপরে ওনারা টাইম চেয়েছে, আমরা টাইম নিচ্ছি। যদি ওনারা মনে করেন মাথায় টুপি থাকলে আন্দোলন করা যাবে না, তাহলে টুপিটা প্রয়োজনে খুলবো, জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো আমি আরো কথা জিজ্ঞাসা করবো, যাক সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি আপনাদের একটা কথা বলবো যে আমরা ওই ধর্ণা মঞ্চে যাব। তাতে যদি পুলিশ বাধা দেয়, অনৈতিক কাজ করবে পুলিশ। যদি এটাও বলে রাখি আপনাদেরকে, আমাদেরকে যদি মনে করে পুলিশ, এর আগে একটা কি বললাম, মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নাই, যদি মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে, আপনাদের দুটো কথা আমি বলবো, দলছুট হবেন না, পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না। বুঝতে পেরেছেন কি বলছি? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেন হোক, ওখান থেকে বার হলে আবার আমরা ধর্ণা মঞ্চে এসে বসবো। আমাদের নেতৃত্বদেরকে খুঁজে নিন, ইমতিয়াজ ভাই, তৌহিদ ভাই, জামান ভাই, যারা আছেন, হাকিকুল ভাই, সব এক সপ্তাহ কাপড় নিয়ে এসেছি আমরা, এখানে এসে আমরা বসবো। এটা মাথায় রাখবেন। সুতরাং দলছুট হওয়ার প্রয়োজন নয়, আর অনৈতিক কোনো কাজ করা। আমাদের দাবিগুলো কি কি?
আপনি পুলিশ, আপনি পুলিশ, আপনি বলতে এসেছেন? এই মুহূর্তে কিন্তু ব্যাপক উত্তেজনা ধর্মতলাতে, যেখানে নওশাদ সিদ্দিকী সিভিলকে দিয়ে আটকাচ্ছে। কেন করতে পারবো না? অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি। অনেককে আটক করা হচ্ছে, নওশাদ অনেককে আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার নেওয়া হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমার এসটি সমাজের মানুষ আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেক সার্টিফিকেট দিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
একাধিক আপনার সমর্থকদেরকে তুলে নিয়ে গেছে পুলিশ।
দেখুন, একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে 27 তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে, এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে একজন মহিলা আক্রান্ত হচ্ছে, 18 বছরের টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা মঞ্চ।
ধর্না কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই, যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার। এটা আমাকে এখনও পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, 5,000 টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক, ওই যে 5,000 টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে। প্রথম লাইনটা
পুলিশ যেমন আটকানোর জন্যে তৈরি হয়েছে, আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্যে, ওয়াকাফের কালা কানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে ওয়াকাফ বিরোধী, মোদি বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেপ্তার করে 750 মানুষকে, নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্না হবে। এই শান্তিপূর্ণ অবস্থান ধর্না করার অধিকার প্রত্যেকটা সংগঠনের আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে। সেটা যেমন মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসেন, আমরাও ধর্নায় বসবো। পুলিশের সঙ্গে সংঘর্ষ করার জন্য আসেনি। আশা করি পুলিশেরও যেমন আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নয়। সবাই আইনকে সম্মান জানিয়ে আমরা লড়াই করতে এসেছি।